ঝরে ঝরে পড়ছে,
ঝরে ঝরে পড়ছে, এটা তো পুরনো হয়ে গেছে মাংস ভাত। তো যাই হোক, রাতের বেলাতে মেনু রয়েছে, মানে প্রায় 14-15 জনের রান্না হচ্ছে। এখানে রয়েছে হচ্ছে চিকেন, সেই দিয়ে হচ্ছে চাপ।
3 কিলো পরিমাণ
এদিকে আসো, আগে এটা দেখিয়ে দিই, নাহলে সময় হয়ে যাচ্ছে। এখানে প্রায় 500-র বেশি ছিল না,
ওরকমই হবে, 500-600।
হ্যাঁ 500-600 মতো পেঁয়াজ আমি একদম দেখো বেরেস্তার মতোই কিন্তু লাল লাল করে নিয়েছি, এই যে একদম জিনিসটা ব্রাউন হয়ে গেছে। আচ্ছা, সাদা তেলে করছি, আর তেলের পরিমাণ এখানে দেখে বুঝতেই পারছো খুবই অল্প তেলে, মানে সেই একদম তেল চোয়াবে সেই ব্যাপারটাও থাকবে না। গরম মশলা ফোড়ন দিয়েছি, গোলমরিচ ফোড়ন দিয়েছি, পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিয়ে এখানে রয়েছে হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, সেটা দিয়ে দিলাম। আর ঠিক এই সময়টাতে গ্যাসটা কিন্তু একদম কম করা রয়েছে, ঠিক আছে? আর দিয়ে বেশি কষানোর নেই। আমি এখন সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এখানটায় আছে হচ্ছে কাজু বাদাম, অল্প কিশমিশ, চার মগজ ভালো করে পেস্ট করে নিয়ে জল, অল্প সামান্য জল দিয়ে পেস্ট করেছি, করে পরিমাণ মতো টক দই এর মধ্যে দিয়ে জাস্ট একটু হুইপড করে নিয়েছি, এই যে দেখে বুঝতেই পারছো। এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু অনেকটা পরিমাণে রান্না হচ্ছে তাই জন্য মশলার পরিমাণগুলো একটু বেশি থাকছে, তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নিও। এইবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ইয়েস, এটাই হচ্ছে এই আজকের ইজিয়েস্ট চিকেন রেসিপি ট্রিক্স। আর এটা কিন্তু আমার নিজের নয় রেসিপিটা, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো দেখেইছো, আমজাদ দা বলে একজন খুব বিরিয়ানি স্পেশালিস্ট আছে, সে আমাদের বাড়ির কোনো অকেশন হলে না রান্না করে বিরিয়ানি, মানে ভাইদের পিকনিক, ছোটোখাটো গেট টুগেদার এই সমস্তগুলোতে, তো বা আমাদের জন্মদিন এই সমস্ত, তো তার কাছ থেকে আমি এই চিকেন চাপের ইজিয়েস্ট রেসিপিটা শিখেছি। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে সাদা গোলমরিচের গুঁড়ো, বুঝে আন্দাজ করে দেবে। আর গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার সব মশলাগুলো এক এক করে দেবো। এর মধ্যে কেওড়া জল দেবো, ওই 1 চামচ 2 চামচ মতো দিলাম। নুন দেবো, নুনটা এখন বুঝে দিতে হবে, পরে একবার চেক করে নিয়ে আবার দেওয়া যাবে। এখন গ্যাস বন্ধ অবস্থাতেই মশলাটাকে ভালো করে একটু মিক্স করতে হবে, ঠিক আছে? আর এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ, হলুদটা ঢালতে হবে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যারা ঝাল কম খাও তারা লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, এই মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমি এমনি লাল লঙ্কার গুঁড়োটাই দিচ্ছি। আর যেহেতু কাঁচা লঙ্কাও পেস্ট করে দিয়েছি তাই সেই বুঝেই দিতে হবে আর কি। ব্যাস, সমস্ত মশলাপাতি দিয়ে দিলাম। আচ্ছা, একটা বলতে ভুলে গেছি, ওই কাজু কিশমিশ আর চারমগজ পেস্ট করে যখন দইটা দিয়ে হুইপড করেছি তখন কিন্তু আমি এর মধ্যে অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার সব একসাথে ভালো করে মশলাটাকে ফেটিয়ে নিলাম।
এইবার আমি এর মধ্যে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। Chicken leg piece, leg piece, সেই বলে না কি, ও
ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, এটা তো পুরনো হয়ে গেছে। মাংস ভাত, আমার না হট করে মাংস ভাত মনে পড়ে গেল।
ও আচ্ছা।
মাংস দিয়ে দিচ্ছি কড়াইতে। আজকে লাঞ্চের ভিডিওটা একদম অন্যরকম। লাঞ্চের ভিডিও দেখাতে গিয়ে ডিনারের রেসিপি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এর সাথে থাকবে হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, যেটা রাত্রেই রান্না করব। তার জন্য এই দেখো এখানটা পুরো মেসড আপ হয়ে আছে, সব কেটে কুটে এতক্ষণ গোছাচ্ছিলাম পেঁয়াজ ভাজা হতে হতে। এইবার এই যে এর মধ্যে মশলার মধ্যে চিকেনটাকে ভালো করে মিক্স করে দেবো। আচ্ছা, আর এখানে বলে রাখি আরেকটা কথা, সেটা হচ্ছে এতক্ষণ এই কাটাকাটি করা, তারপরে পেঁয়াজ ভাজা, এসবে কিন্তু ক্যামেরার পেছনের মানুষটা হেল্প করে দিয়েছে, তো তোমরা আবার ভেবো না যে মানে কষ্ট হচ্ছে খুব। আর অনেকদিন পর রান্না করে ঘরে এসেছি, তো আমার ভালোও লাগছে আজকে রান্না করতে। চাইলে অর্ডার করে খাবার খাওয়ানোই যেত ওদের, কিন্তু নিজে হাতে রান্না করে খাওয়ানোর মধ্যে একটা মজা আছে। আর যেহেতু মানে অনেকদিন পর রান্নাঘরে এসেছি, খুব বেশি খাটনি করা যাবে না, সেই জন্য মানে খুব ইচ্ছে ছিল 5 রকম ভাজা দিয়ে ডাল তরকারি মাছ মাংস এই সমস্ত দিয়ে ওদেরকে খাওয়ানোর, কিন্তু ওরাও বললো যে না ঝর্ণা দি এসব, সরি ঝর্ণা হচ্ছে আমার বাড়ির নাম, হ্যাঁ এসব করার দরকার নেই, তুমি প্লেন বিরিয়ানি করো, তোমার হাতের বিরিয়ানি অনেকদিন খাইও নি, ওটাই আমরা খাবো। তো সেই জন্য এটা করছি, দুপদে হয়েও যাবে, খাটনিও আমার তুলনায় কম হবে। তো এই দেখো ভালো করে এটাকে মিক্স করে দিলাম। এইবার এটাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে আমি ঢাকা দিয়ে ঘন্টা দুয়েকের জন্য ম্যারিনেট করা অবস্থায় রেখে দেবো। হ্যাঁ, এটাই হচ্ছে এই রান্নার ট্রিক্স। কাঁচা মাংস মশলা আমরা ম্যারিনেট করি, তো এক্ষেত্রে ভাজা মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে মাংসটা এইভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখা থাকবে। 1 ঘন্টাও রাখতে পারো, মিনিমাম 1 ঘন্টা, ম্যাক্সিমাম 2 ঘন্টা রেখে কিচ্ছু না, গ্যাসটা অন করবে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট এটাকে একটু কন্টিনিউ নাড়ার পরে সিম আঁচ করে ঢাকা দিয়ে জিনিসটা স্লো কুক হবে। আর যেহেতু লং টাইম ম্যারিনেট থাকছে আর চিকেন খুব ইজি, মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলাপাতি তো সব দিয়ে দিলাম, নামানোর সময় শুধু নুনটা দেখতে হবে। শাহি গরম মশলা গুঁড়ো বা বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা হয় সেটা দিলে, আমি যেমন আমার বাড়িতেই বানানো থাকে সেটাই দিয়ে দিই। আর হচ্ছে একটু ঘি, ব্যাস এই হচ্ছে মশলা, এর মধ্যে আর এক্সট্রা পড়বে। আর বাদ বাকি তো তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে আমি চাপটা করি, তোমরা কে কীভাবে করো জানি। ও আরেকটা জিনিস দাঁড়াও, কথা বলতে গিয়ে ভুলেই গেছি। এই যে এটা হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণে প্লেন যে আমরা ছাতু খাই, সেই ছাতুটা নিয়ে শুকনো খোলাতে ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। ছাতুটা অতি অবশ্যই মানে ভেজে দেবে, চাইলে স্কিপ করতে পারো, আর না হলে শুকনো খোলায় ভেজে দেবে। দেখো পড়েনি কিন্তু, ছাতুটার রং চেঞ্জ হয়নি, কিন্তু হালকা সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল ভাজার সময়। ব্যাস এইটা দিয়ে এবার মিক্স করে রেখে দিচ্ছি। ব্যাস বুঝেই গেছো, বলে দিলাম। এই কারণে বলছি কারণ তোমরা আমার কাছে রেসিপি চাও, আমার এখন আলাদা করে রেসিপি শ্যুট করার মতো সময় হয় না, একদম বেবি নিয়ে, ছোটো বাচ্চা নিয়ে। তো সেই জন্য ভাবলাম চলো এইভাবে করতে করতে শেয়ারও করে দিই, আর তোমরা যারা রান্না করো তোমরা এইভাবে দেখালেও বুঝে যাবে যে হ্যাঁ এই জিনিসটা এইভাবে করতে হবে।
কীরকম ইজি প্রসেসে দেখালাম সেটাও বলো অবশ্যই, আর বাড়িতে রান্না করে খেয়ে কীরকম লাগলো সেটা রিভিউ দিতেও ভুলো না। রাত্রেবেলা আবার যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বিরিয়ানির রেসিপি শেয়ার করতে পারবো না, ওটা নেক্সট দিন শেয়ার করবো, ঠিক আছে?
ওর মধ্যে কি আছে গো?
এটার মধ্যে দিদি সকালে ধনেপাতার চাটনি বানিয়ে দিয়ে গেছে।
আচ্ছা।
সকালে মানে দুপুরে সব রান্নাগুলো দিদি করেছে, এবার তো আমি রাতেরটা তোড়জোড় করছি। আর মাকে বলেই দিয়েছিলাম আগে থেকে যে মা তুমি 1 তারিখের আগের রাতে চলে এসো, মানে 30 তারিখে মা সন্ধ্যাবেলা চলে এসেছে, যাতে করে পুচকুকে সে পুরোপুরি দেখতে পারে, আমাকে আর ওইদিকে একদমই সময় দিতে না হয়, আমি যাতে এদিকটা পুরোপুরি দেখতে পারি। সেজন্য মা এখন ঘরে নাতনি সামলাচ্ছে, আর আমি আর দেববাবু রান্নাঘরে লেগে পড়েছি রাতে তোড়জোড় করতে। এটাকে এর মধ্যে ধরেই রেখে দিই বলো, রাখলেই লেগে যাবে।
হ্যাঁ। কি গো, কদ্দূর?
ওরে বাবা, তুমি তো হেভি টাইমে এসছো। এই যে মাংস মাংস ঝরে ঝরে পড়ছে, ঠিক আছে, ঝরে ঝরে পড়ছে। এখন বিরিয়ানির মাংস সবে কড়াইতে দিলাম, কষানো হবে। দাঁড়াও। আর এইদিকে এখন বিরিয়ানির আলু ভাজা হচ্ছে, তাও এই কটা আলু না, এখানে রয়েছে হচ্ছে এক লটের আলু, এর সঙ্গে এই যে আরও এখানে রয়েছে আলু, এখানে এক গামলা চাল, এদিকে রয়েছে এক গামলা চাল। ও আর আমাদের মেনু হচ্ছে কি কি সেটা বলে দিই। মাটন বিরিয়ানি, চিকেন চাপ, তার সঙ্গে থাকছে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা।
রসগোল্লা।
তো এই হচ্ছে আমাদের মেনু। ও আরেকটা জিনিস আছে, স্যালাড আছে, আর স্যালাডের সাথে আছে হচ্ছে এখানে সোমাদির বানানো ধনেপাতার চাটনি। সোমাদি আবার আজকে চাটনিটার মধ্যে না কালো জিরে দিয়ে বেটেছে। আমি ফার্স্ট টাইম ধনেপাতার চাটনি কালো জিরে দিয়ে বাটা করে খাচ্ছি, খারাপ হয়নি, ভালো হয়েছে খেতে। আর তার সাথে চিকেন চাপটা তোমাদের দেখাই, আসো। এই যে, এই দেখো, এই যে সব লেগ পিস রয়েছে, উপরে সব লেগ পিসগুলোই রাখা রয়েছে। আর যেহেতু আজকে বললাম তোমাদের 15 জনের রান্না, ভাইরাই তো মানে 4 জন আইবুড়ো ভাত খাচ্ছে, 2 ভাই 2 বোন ওরা, তার সঙ্গে আরও কয়েকজন ভাই রয়েছে, আর রয়েছে হচ্ছে বাড়ির লোক, আমরা রয়েছি। আর দু বাড়িতেই একটু একটু করে খাবার পাঠাবো বাবা জ্যাঠা ভাইকে। তো সেই জন্য এখানে চাপগুলোকে না আমি এই ডাব্বার মধ্যে অলরেডি ওদের জন্য ভরে রেখেছি। বিরিয়ানিটা হয়ে গেলে বিরিয়ানি ডাব্বায় ভরে পাঠিয়ে দেবো। আর বিরিয়ানি হতে এখনো অনেক টাইম আছে, সবে তো কড়াইতে মাংস গেল।
টাইমও অনেক টাইম দেরি আছে।
হ্যাঁ, টাইম এখনো অনেকক্ষণ লাগবে, 2 ঘন্টা লাগবে পুরো, মানে এতটা হয়ে। আর কি বলতো, গ্যাসটা হয়ে গেছে ছোট, কড়াইটা এত বড়, মানে এই একটা কড়াই বসানোতে না পাশের এটা টাকটিক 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 করছে, তো মানে খুব এই যে মানে ছেড়ে দিলে পড়ে যাবে এরকম একটা, খুব সাবধানে ধরে করতে হচ্ছে। আবার যে আমি মানে একটা একটা করে করবো তাহলে অনেকটা টাইম লেগে যাবে, সেই জন্য দুটো দুদিকে বসিয়ে দিয়েছি যাতে টাইমটা বাঁচানো যায়। আর মা এসেছে বলে অনেকটা সুবিধা হচ্ছে, পুচকুর ওদিকে আমাকে একদমই নজর রাখতে হচ্ছে না। তবে হ্যাঁ, একটা মানে ওই বলে না কিছু সময় কিছু কিছু জিনিস একটু স্যাক্রিফাইস করতে হয়, আজকে আমি একদমই ওকে ফিট করাতে পারছি না, তাই পুরোটাই ফর্মুলার উপরে চলছে। মা ওকে ফর্মুলা খাওয়াচ্ছে এখনও, ইভেন এখনও ওকে খাওয়াচ্ছে, দুধ খাওয়ার সময় হয়ে গেছিলো, কাঁদছিল, তো মা ওকে খাওয়াতে গেছে।
আর আমি এদিকে করছি। আর খানিকক্ষণ পর, এখন 7:30 মতো বাজে সন্ধে, আর খানিকক্ষণ পর ওরাও চলে আসবে সব এক এক করে। তারপরে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর বিরিয়ানির এই রেসিপিটা আজকে কিন্তু আমি হান্ডিতে করছি না, দমের যে বিরিয়ানি ওটা না, এটা আমরা করছি হচ্ছে আমাদের বাড়ির স্পেশাল হচ্ছে প্রেশার কুকার বিরিয়ানি, যেটা মানে ওরা প্রত্যেকে খেতে ভালোবাসে। ইভেন ওরা বলেও যে জনাদি ওরকমভাবেই করো। আর এইটা রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আমার পেজে দুবার তিনবার দেওয়া আছে, তোমরা দেখো। আজ আর তোমরা এর আগের দিনও করেছিলাম যখন অনেকে চেয়েছিলে রেসিপি, সত্যি কথা বলতে দেখো তারপরে প্রায় 2 সপ্তাহ পর আজকে করছি, কিন্তু আজকে এতটা কোয়ান্টিটি তো আমি এখন রেসিপি শেয়ার করতে গেলে রান্না করে উঠতে পারবো না। তো পরে একদিন অল্প করে বানিয়ে তোমাদের সাথে রেসিপিটা আরও একবার শেয়ার করে দেবো। আজকে আর রেসিপি শেয়ার করছি না, ঠিক আছে? দেবাবু কিরম লাগছে বলো? আজকে কেন জানি না সকাল থেকে মানে দুপুরবেলাও তোমাকে বলছিলাম ঝরে ঝরে পড়ছে, আর এখনও দেখো হয় না এক একদিন তুমি যেমন একটা গানই কানের সামনে বাজাতেই থাকো দু লাইন গেয়ে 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 গেয়ে, সেরকম আমারও আজকে হয়ে গেছে, খালি ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ, ওটা দেখে মনে পড়ে গেল তো ভদ্রলোককে।
না অ্যাকচুয়ালি আমি কিন্তু মাংস ভাতটাই বলতে নিয়েছিলাম, তুমি ঝরে ঝরে পড়ছে এটা বলেছিলে, তো তারপরে ওইটাই আমি বলে যাচ্ছি সমানে। যাই হোক চলো, আজকে আমি খুব মানে বিন্দাস মুডে আছি। কেন বলো তো, দেখবে তোমরা যখন একঘেয়ে একটা লাইফ অনেকদিন লিড করবে না, তারপরে যখন সেটা একটু ব্রেক হয়, একটু অন্যরকম কিছু হয়, তো ভালো লাগে। তো আমার না এই 1.5 মাস ধরে এক টানা রেস্টে থেকে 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 মানে কাজ বলতে ছিল হচ্ছে শুধু পুচকুর পিছনে সার্ভিস দেওয়া, রাত জাগা, ওকে খাওয়ানো, ওকে ওর পিছনে সমস্ত রকম কাজগুলো করা। তো আজকে সেই সমস্ত থেকে ছুটি পেয়ে গেছি, বাইরে ঘুরতে যাওয়া না হোক রান্নাঘরে এসেছি, তো অনেকদিন পরে মনে হচ্ছে এটাই যেন আমার কাছে বেশ নতুনত্ব, তো ভালো লাগছে মোদ্দা কথা। এই যে দেববাবুর ফোন চলে এসেছে, আমাকে আমার ফোনটা মানে ক্যামেরাটা ধরতে গেলেই তার যত কাজ পড়ে যায়, তার ফোন আসে, নয়তো তাকে কেউ ডাকে, আর কিছু না হোক বাথরুমে যেতে লাগে তার। তো যাই হোক কিছু করার নেই, চলো এখন করে নিই, তারপরে আবার খানিকটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে অনেকদিন পর ওদের সাথেও বেশ চুটিয়ে আড্ডা দেবো। মাকে বলেছি মা রাত্রিবেলা তুমি আমাকে আর ডাকবে না, আজকে পুরো পুচকু তোমার ভরসায় রয়েছে, কাল সকালে আবার আমার সাথেও দেখাবে। ও না, কালকে সকালে কিন্তু তুমি আমাকে নুপুরদির ওখানে দিয়ে এসো।
হ্যাঁ, বললে তো।
হ্যাঁ মনে থাকে যেন, আমার ভুলে যাবো, এখন ভুলে গেছিলাম, আবার মনে পড়লো কথা বলতে বলতে। কালকে আমি যাবো একটু ঘষা মাজা করতে। আজকে এই যে রান্না করে তেল কালি নিয়ে নিচ্ছি সারা মুখে, এই কয়েক মাস তো রান্না থেকে দূরে ছিলাম, বেশ একটু মুখের গ্লেজটা বেড়ে গেছিলো, তো আবার আজকে সব মেখে কালি ঝুলি মেখে নিচ্ছি। কালকে গিয়ে একদম ঘষা মাজা করবো বিয়েবাড়ি উপলক্ষে। কালকে আমি যে স্যালনে যাই, যে দিদির কাছে করি, সেখানে দিদিকে বলে রেখেছি, দিদি আমি হাইড্রা করবো, হেয়ার স্পা করবো, আইব্রো এগুলো করবো। তবে চুলে আমি ন্যানোপ্লাস্টিয়াটা করি বা সিস্টিম করি, এবার আর সেটা করা হবে না, কারণ অনেকটা লং টাইম প্রসিডিওর, এইগুলো করতেই অনেক টাইম চলে যাবে, ও অতক্ষণ মা পারবে না একা ওকে ইয়ে করতে। তো তার মাঝে চলে আসবো। প্লাস কালকে আবার নিমন্ত্রণ রয়েছে এই আইবুড়ো ভাতেরই, যারা আজকে আমার এখানে খাবে তারা কালকে খাবে আমার মেজমার ওখানে। কয়েকদিন আগে তোমরা দেখেছো মানে দু জোড়ার এক জোড়া খেয়েছিল, আবার কালকে এক জোড়া খাবে, সেই পারপাসেও আমাদের নিমন্ত্রণ, মানে ওরাও খাচ্ছে আমরাও খাচ্ছি একই সাথে, তাই তো সবার একসাথে পেট ছাড়বে। তো চলো টাটা, অনেক বকবক করে নিলাম, রান্না করি।